দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছি, প্রথমে জার্সি একটি গরু, আড়িয়া বাচ্চা না? বয়স কেমন গরুটার?
ছয় ছয় দাঁত।
ছয় দাঁত। আর দুধ কেমন হবে ভাই?
দুধ আছে দশ বারো।
দশ বারো। কত দাম রাখছেন?
দাম রাখছি দেড়শো।
দেড়শো। উঠলো কত ভাই দাম?
মূল্য তো ভাই পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবে। দর্শক শুনছেন যে পঁয়ত্রিশ হলে এটি বিক্রি করবে। বেটি বাছুর। ওরে বাবা, যে অবস্থা আজকে হাটের। কত বয়স বাড়ে? বয়স কত?
নতুন জোয়ান হয়েছে।
নতুন জোয়ান বেটি বাচ্চা। কত দাম রাখেছেন এটা?
এর দাম একশো সত্তর।
একশো সত্তর সত্তর চাচ্ছেন না? সত্তর চাচ্ছে। দর্শক শুনছেন যে সত্তর চাচ্ছে উনি। আমরা দেখছি, দেখি আস্তে আস্তে একটু।
একটা জিনিসের
হুম, কয় দাঁত বস বাড়ে?
ছয় দাঁত।
ছয় দাঁত। বেটা না বেটি? বেটি। কত চাচ্ছেন এটা?
একশো পনেরো।
একশো পনেরো। কত উঠেছে দাম?
দাম পঁচাশি।
পঁচাশি আশি, মানে নব্বই পার লাগে নাকি? নব্বই পার। নব্বই পার লাগে। আমরা দেখছিলাম। এই পাশেও দেখছি আরেকটি। কিনলেন একেবারে? কিনলেন কত দিয়া? এক লাখ সাত হাজার। শাহিওয়াল বাচ্চা। কয় দাঁত বয়স?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। এক লাখ সাত হাজার টাকায় কিনলেন উনি এটি। এটি আমরা দেখছি আজকে খোঁচাবাড়ী হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আরো কিছু দেখব।
কি ভাই বেটা?
বেটা
বেটা। বয়স কি গাভিটা?
ষাট দাম
চার দাঁত। কত চাচ্ছেন এটা?
এক লাখ দশ,
এক লাখ দশ চাচ্ছেন। কত আছে?
নব্বই আশি পঁচাশি।
নব্বই আশি পঁচাশি। কেমন টার্গেট কেমন?
আমরা একশো হলে বিক্রি করবো।
একশো হলে বিক্রি করবে। একশো হলে বিক্রি করবে। নব্বই আশি পঁচাশি দাম করে। বয়স কি?
দশ হাজার টাকা জোড়া দেবো,
নতুন জোয়ান। বেটা?
বেটা।
কত চাচ্ছেন এটা?
দাম চাই পঁচানব্বই,
পঁচানব্বই। কত আছে দাম?
বিরাশি বলে।
বিরাশি কয়। কেমন টার্গেট করছেন তোমরা?
দু এক কম নব্বই হলে দিয়ে দেবো।
দুই এক কাম নব্বই, না না নব্বই ভাঙে।
ও বয়স কি গে?
বাচ্চা সাই বালাড়িয়া
আর বয়স দুই।
দুই দাঁত। শেখা শেখের বাড়ির কোনো সমস্যা নাই।
কত চাচ্ছেন?
দাম যা দিয়ে একশো দশ।
একশো দশ। দাম কইল ক?
দাম পাওয়া যায় পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই, মানে একশো ভাঙে দাম করে,
পঁচানব্বই ছিল, মানে একশো ভাঙা দাম দেয়। তোমরা একশো পার চাচ্ছেন।
একশো পার লাগে আমার। ঠিক আছে, ঠিক আছে, আর কোথায় বলছি
দুই দাঁত। এখানেও দেখছিলাম। বয়স কি বাড়ি?
ছয় দাঁত।
ছয় দাঁত। বেটা না বেটি?
বেটি।
বেটি। কত দাম রাখছেন এটা?
ভাই দাম হচ্ছে বিরানব্বই,
তিরানব্বই চাচ্ছেন। কত আছে?
আশি, বিরাশি।
আশি বিরাশি। আশি বিরাশি কয়, বিরানব্বই চাওয়া। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও একটি আছে। ভাই বয়স কি এটা?
বয়স ছয় দাঁত।
বেটা না বেটি?
বেটা।
বেটা। কত চাইছেন দাম এটা?
দাম চাচ্ছি একশো সাত।
একশো সাত। কত উঠছে দাম?
দাম উঠছে বিরানব্বই।
বিরানব্বই পর্যন্ত। কে ভাঙি হবে না উপরে যেতে হবে?
দেখি কাছাকাছি হইলে ভালো হয় আর কি।
কাছাকাছি হইলে ভালো হয়। দর্শক শুনছেন, কাছাকাছি হলে ভালো হয়। আমরা দেখলাম আজকে খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। ধন্যবাদ।